বর্ধমান 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজনৈতিক কর্মী অনুষ্ঠিত হল হাট গোবিন্দপুর কেশবাপাড়া অনুষ্ঠান বাড়িতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে ভুতুরে ভোটার চিহ্নিতকরণ ও সংশোধন করার বার্তা দিয়েছিলেন। সেই মতো বর্ধমান 2 নম্বর ব্লকের হাট গোবিন্দপুর কেশবাপাড়া অনুষ্ঠান বাড়িতে তৃণমূল কংগ্রেস সমস্ত শাখা সংগঠনের তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান 2 নম্বর ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবদীপ রায়, যুব সভাপতি সৌভিক পান, মহিলা নেত্রী সোমা দাসশীল, জেলা পরিষদ সদস্য কাকলি মালিক সহ সকল প্রধান অঞ্চল সভাপতি ও সকল সদস্য সদস্যা।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে একটি আমাদের বার্তা দিয়েছিলেন যে বিভিন্ন বুথে বুথে কিছু ভুতুড়ে ভোটার ঢুকে গেছে, যেটাকে খুঁজে বার করতে হবে এবং তার ভোটার লিস্ট একদম ত্রুটিপূর্ণ করে তাকে সেই কাজটা করার দায়িত্ব দিয়েছিলেন বাড়ি বাড়ি গিয়ে এবং বসে ভোটার লিস্ট সংক্রান্ত ব্যাপারে, ভোটার লিস্ট যাতে সম্পূর্ণ ত্রুটিমুক্ত হয় সে ব্যাপারে আমাদের নির্দেশ দিয়েছিলেন। সেই মতো সকলের উপস্থিতিতে আজকে আমরা একটি বার্তা দিলাম যে আমাদের 18 তারিখের মধ্যে এই ভোটার লিস্ট যে স্ক্রুটিনি করি, যে যাদের যেখানে ভুতুড়ে ভোটার আছে, যেখানে মৃত ভোটার আছে, সেগুলোকে চিহ্নিতকরণ করে আমাদেরকে জমা দিতে আমরা জেলা সভাপতির কাছে জমা দেবো এবং যত তাড়াতাড়ি সম্ভব ভোটার লিস্ট ত্রুটিপূর্ণ হবে এবং সেরকম নামগুলো বাদ যাবে। এছাড়াও আজকে আমরা কি সাংগঠনিক আলোচনা করেছি, আমরা প্রত্যেক শাখা সংগঠন যেমন আইএনটিইউসি, এসটি এসসি, মহিলা, সংখ্যালঘু, তাদের একটি করে সম্মেলন আমরা এই মাস, যেহেতু ইফতার মাস চলছে, এই মাসটা কেটে গেলে এপ্রিল মাসে করব। এবং আমরা যেরকম আমরা আজকে ব্লক ভিত্তিক করলাম, আমরা অঞ্চল ভিত্তিক সম্মেলনগুলো আমরা এপ্রিল মাসে নির্দিষ্ট টাইম আমরা দিয়ে দেবো ব্লক থেকে এবং প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে আমরা করবো।
হাটগোবিন্দপুর থেকে সৌমেন্দ্রনাথ দাসের রিপোর্ট, PB news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।